তো সাদ্দাম ভাই কিন্তু জামালপুরের যেই ব্রিজ বাজার রয়েছে, সাতপাকিয়া ফেরিঘাট বাজার, ওখানে এই পেঁয়াজগুলো বিক্রি করবেন আর সিলেটে পাঠিয়ে দিবেন।
সিলেটে পাঠাবো আর কি।
তো উনি কিন্তু দূর দূরান্তে এই পেঁয়াজগুলো কিনে পাঠিয়ে থাকেন। আপনারা যারা মানে দূর দূরান্ত থেকে পেঁয়াজ কিনতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো ওনার ফোন নাম্বার দিয়ে দিব ভিডিওর ডেসক্রিপশনে, ওনার সাথে যোগাযোগ করে পেঁয়াজ কিনতে পারবেন। আজকে কি দরে কিনেছেন?
আজকে ভাই নিচের বাজার ছিল 1400, উপরের বাজার ছিল 1550।
মানে 1400 থেকে 1550 টাকা মন কিনেছেন,
1550 আর কি। হ্যাঁ, সবচেয়ে ভালো যেটা ওটা হচ্ছে 1550 টাকা আর কি। মানে
1550 টাকা। আপনাদেরকে দেখাই পেঁয়াজগুলো, দেখেন পেঁয়াজের উৎপাদন ভালো, দেখতে পাচ্ছেন কত বড় বড় পেঁয়াজ হয়েছে। কিন্তু কৃষকের অবস্থা খুবই টাইট, কারণ 8,000 10,000 টাকা মন পেঁয়াজ কিনে এগুলা।
20 পিস কিনছিল আর কি, 8,000 10,000 টাকা মন 20 পিস কিনাতে এখন বিক্রি করতেছে 1400-1500 টাকা মন।
হ্যাঁ, তাহলে কয় মন পেঁয়াজ লাগবে এই চালানো টাকায়?
অনেক লস হবে গৃহস্থের, অনেক লস হবে, অনেক লস হবে।
অনেক লস না? খুবই ভয়াবহ অবস্থা। এই পেঁয়াজ চাষি চাষাবাদ করলে দাম পায় না, আবার যখন না করে তখন 300 টাকা 400 টাকা কেজি হয়ে যায় এই পেঁয়াজ।
কেজি হয়ে যায় আর কি। হ্যাঁ হ্যাঁ
এই হলো বাস্তব অভিজ্ঞতা। গত বছর আমরা পেঁয়াজ কিনে খেয়েছি অনেক দামে, এবার বেশি করে আবাদ করেছি, এবার পেঁয়াজের দাম নাই। তো আপনাদের আবারও বলে রাখি, যারা দূর দূরান্তে যেখানে পেঁয়াজ নেই, পেঁয়াজের ব্যবসায়ী রয়েছেন, পেঁয়াজ কিনতে যাচ্ছেন, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি হচ্ছেন সাদ্দাম ভাই, ওনার দোকান রয়েছে সাতপাকিয়া ফেরিঘাট বাজারে, যেই আড়তে দোকান রয়েছে। তো ওনার সাথে যোগাযোগ করে এই সুলভ মূল্যে পেঁয়াজ কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারেন।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত ভিডিও পেতে চাইলে আমাদের Hat Bazar ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।